আপনি দেখছেন news Bengal twenty four YouTube channel. ইতিমধ্যে বেরিয়ে আসলো আজকের বাছাই করা ষাটটি তাজা খবর। প্রত্যেকটা খবর আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, তাই খবরগুলি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আপনার কাছে ছোট্ট একটা অনুরোধ, ভিডিওটি দিয়ে একটা লাইক করবেন আর চ্যানেল নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা ঘন্টাটা চেপে দেবেন এই রকম লেটেস্ট ও ট্রেন্ডিং খবরগুলি সবার আগে পাওয়ার জন্য। শুরুতেই চোখ রাখবো প্রথম খবরের দিকে। সুকান্ত শুভেন্দুতে নেই আস্থা, বাংলায় সংঘের বিশেষ ব্যবস্থা। শাহী সভা সুপার ডুপার ফ্লপ। এমনকি কেন্দ্রের অধীনে থাকা ইন্টেলিজেন্স ব্যুরোর রিপোর্টেও উঠে এসেছে প্রধানমন্ত্রী সভা করতে এলেও লক্ষ মানুষের সমাবেশ নাও ঘটতে পারে। কার্যত এই দুই ঘটনাই বাংলার মাটিতে পদ্মের চূড়ান্ত দুরবস্থা তুলে ধরার জন্য যথেষ্ট। এদিকে হাতের সময় বিশেষ নেই, দুয়ারে করোনা আসছে লোকসভা নির্বাচন। উনিশের ভোটে এই রাজ্য থেকেই পদ্মের ঝুলিতে গিয়েছিল আঠারোটি আসন, আর এবারে একটিও আসন আসবে কিনা সন্দেহ। বঙ্গ বিজেপির উপর সব ছেড়ে দিলে হাতে যে কিছুই আসবে না সেটা বুঝেই এবার বাংলার মাটিতে পদ্ম ফোটাতে সংঘের দ্বারস্থ হলো বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব। সেই সূত্রেই জানা গিয়েছে, বঙ্গ বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার ও রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর উপর আর ভরসা না রেখেই এবার লোকসভা ভোটের আগে বাংলার মাটিতে সংঘের বিশেষ বাহিনী। কার্যত এই ঘটনা যে সুকান্ত শুভেন্দুর উপর চূড়ান্ত অনাস্থার পরিচয় তা আর বলে দেওয়ার অপেক্ষা রাখে না। বিজেপি সূত্রে জানা গিয়েছে, চব্বিশের ভোটের জন্য আর বঙ্গ বিজেপির সংগঠনের উপর ভরসা রাখতে চাইছেন না বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব, আর তাই বাংলার মাঠে নামছে সংঘের বাহিনী। লোকসভা নির্বাচনের আগে থেকেই এই বাহিনী এ রাজ্যে বিজেপি কর্মীদের পাশাপাশি সমান্তরালভাবে গোপনে কাজ করবে। জানুয়ারি মাস থেকে সেই কাজ শুরু হয়ে যাবে। বিজেপি নেতাকর্মীরা রাজ্যের জেলায় জেলায় কী কাজ করছে সেদিকে নজর রাখবে এই বাহিনী। সূত্রে জানা গিয়েছে, বিজেপি ও সংঘের নিজস্ব সমীক্ষায় উঠে এসেছে যে কোচবিহার, বনগাঁ, পুরুলিয়া ও আরামবাগ ভিন্ন বাংলার আর কোনো লোকসভা কেন্দ্রেই লড়াই করার মতো অবস্থায় নেই পদ্মশিবির। এই চারটিতেই যে জয়ের মুখ দেখা যাবে সেটাও নিশ্চিত নয়। আর তাই জানুয়ারি মাস থেকে বাংলার মাঠে ঘাটে পদ্মের ড্যামেজ কন্ট্রোলের কাজে নামছে সংঘের বাহিনী। প্রাথমিকভাবে জানা গিয়েছে, সংঘের এই বাহিনীর সদস্যরা বুথ ধরে ধরে জনমত যাচাই করে রিপোর্ট দেবে। সেই কারণে বুথ ও এলাকা ধরে স্বয়ংসেবক নিয়োগ করা হবে, যারা রিপোর্ট দেবেন নির্দিষ্ট দায়িত্বে থাকা নেতাদের। কিছু আসনে সংঘের কিছু সদস্যকে নির্দল প্রার্থী হিসাবে দাঁড় করানো হতে পারে। এদের বুথ এজেন্ট হবে সংঘেরই লোকেরা। সেই সঙ্গে এই বাহিনীর সদস্যরা দেখবেন বিজেপি কোথায় কি প্রচার করছে, লোক কেমন হচ্ছে, সেই মর্মে তারা রিপোর্টে জমা দেবে। বিভিন্ন ক্ষেত্রে বিজেপি নেতাদের পরামর্শ দেবে এই বাহিনী। সেই সঙ্গে এই বাহিনী প্রচার করবে মোদী সরকারের বিভিন্ন প্রকল্পের। ছোট ছোট সভা করে পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনের মাধ্যমে কেন্দ্রীয় সরকারের কাজকর্মের প্রচার চালাবে এরা। সেই করা হিন্দুত্বের প্রচারে থাকবে রাম মন্দির। ভোটারদের ভোট কেন্দ্রে নিয়ে আসা ও তাদের বিজেপির সপক্ষে ভোট দেওয়ানোর রিপোর্টটিও দেখবে বাহিনীর সদস্যরা। বাইরনের বাড়ি থেকে উদ্ধার হলো টাকার পাহাড়। ম্যারাথন তল্লাশির পর হিসেব দিলেন খোদ বিধায়ক। বাইরন বিশ্বাসের বাড়িতে আয়কর হানার পর মিলল টাকার পাহাড়ের হদিশ। টানা উনিশ ঘন্টা ম্যারাথন তল্লাশির পর বাইরন নিজেই জানিয়েছেন, তার বাড়ি থেকে ষাট লক্ষ টাকা আটক করেছে আয়কর বিভাগের ভারপ্রাপ্ত কর্মকর্তারা। যদিও মুর্শিদাবাদের সাগরদিঘির তৃণমূল বিধায়ক বাইরন বিশ্বাসের দাবি, এই টাকা নাকি বৈধ, এক টাকাও নাকি হিসেব বহির্ভূত নয়। বুধবার সকাল থেকে বাইরনের বিড়ি ফ্যাক্টরি, চা ফ্যাক্টরি, নির্মীয়মান কেমিক্যাল ফ্যাক্টরি, স্কুল, হাসপাতাল সহ সাত জায়গায় হানা দেয় আয়কর দপ্তরের আধিকারিকরা। আয়কর ফাঁকি দেওয়ার অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। তদন্তের সময় বাইরনকে জিজ্ঞাসাবাদ করা হলে তখনই অসুস্থ হয়ে পড়েন। সঙ্গে সঙ্গে স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয় তাকে। সেখান থেকে জানানো হয়, রক্তের শর্করার মাত্রা বেড়ে যাওয়ায় সমস্যা হয়েছিল। এই খানাতল্লাশির পরেই সাংবাদিকদের মুখোমুখি হয়েছিলেন বাইরন বিশ্বাস। তৃণমূল বিধায়ক বলেন, বাবার বয়স হয়েছে, তাই কিছুটা চিন্তিত, কারণ এই ধরনের তল্লাশির মুখোমুখি কখনো হতে হয়নি আমাদের। বাইরনের দাবি, দীর্ঘ তল্লাশিতে পরিবারের উপর একটু চাপ তো পড়েই, কিন্তু ব্যবসা যখন করি তখন যাবতীয় নথিপত্র রেখেই করি। এদিকে অভিযান শেষে আয়কর বিভাগের কর্মকর্তারা জানান, এই প্রসঙ্গে কিছু বলার এখতিয়ার তাদের নেই। প্রসঙ্গত উল্লেখ্য, গত বুধবার সকাল ছয়টা থেকে রাত্রি একটা পর্যন্ত তল্লাশি চালায় আয়কর বিভাগের কর্মকর্তারা। বাইরনরা তিন ভাই এবং তাদের তিনজনেরই রয়েছে পারিবারিক ব্যবসা। এর আগে দু হাজার একুশ দু হাজার বাইশ অর্থবর্ষে ছিয়ানব্বই লক্ষ টাকা আয়কর জমা দিয়েছেন বাইরন এবং তার স্ত্রী। সেই সাথে নির্বাচন কমিশনের যে রিপোর্ট দাখিল হয়েছে তাতে বলা হয়েছে, বাইরনের বার্ষিক আয় আটান্ন লক্ষ থেকে এক কোটি পনেরো লক্ষ টাকা পর্যন্ত। এদিকে তৃণমূলের মতে বেছে বেছে তাদের দলের নেতাদের বাড়ি, অফিসে আয়কর, ইডি বা সিবিআই হানা দেয়। যদিও কেন্দ্রীয় এজেন্সির তদন্তের ব্যাপারে বরাবরই প্রতিহিংসা দেখে এসেছে তৃণমূল কংগ্রেস। এদিন ফিরহাদ হাকিম বলেন, এর আগে বিড়ি ব্যবসায়ী জাকির হোসেনের বাড়িতেও আয়কর হানা দিয়েছিল, এবার বাইরনের বাড়িতে। তিনি আরও বলেন, আয়কর দপ্তরকে ওরা হিসাব দেবেন, এটা সম্পূর্ণ তাদের ব্যাপার। তবে যেহেতু বাইরন তৃণমূলে যোগ দিয়েছেন, তাই হানা দিয়েছে আয়কর দপ্তর। অধীরদের অযৌক্তিক দাবি হেসে ওড়ালেন রাহুল। তৃণমূলের সঙ্গে জোটের পক্ষেই কংগ্রেস শীর্ষ নেতৃত্ব।
বঙ্গে একা লড়াই, আর তার জন্য কুড়িটা আসন। বুধবার এআইসিসি সদর দপ্তরের বৈঠকে প্রদেশ নেতাদের এই অযৌক্তিক কথা শুনে প্রথমে হেসে শেষে প্রবল ক্ষোভ প্রকাশ করে রাহুল গান্ধীর প্রশ্ন, বাস্তবসম্মত কথা বলুন, কলকাতা থেকে তিনশো কিলোমিটারের মধ্যে বাংলায় দলের কজন বিধায়ক আছেন? তৃণমূলের সঙ্গে কংগ্রেস যে জোট করতে চলেছে সেই বার্তা দিয়েই এ রাজ্যের দলের ভোট শতাংশ সামনে রেখে এরপরই একেবারে বাস্তবসম্মত আলোচনা করে যান রাহুল। অযৌক্তিক হলেও বাংলা থেকে যাওয়া প্রত্যেক নেতার কথা তিনি শুনেছেন এবং শেষে স্পষ্ট বলে দিয়েছেন, বিজেপিকে হারানো ছাড়া দ্বিতীয় কোনো লক্ষ্য নেই। সংগঠনের কাজ করুন, দলের কর্মী চাই। ঘণ্টা দেড়েকের বৈঠকে প্রদেশ সভাপতি অধীর চৌধুরী সহ বাংলা থেকে পনেরো জনের প্রতিনিধিত্ব ছিল। সূত্রের খবর, রাহুল প্রথমেই সতর্ক করে দেন, কেউ ঘুরিয়ে ঘুরিয়ে একই কথা বলবেন না। প্রদেশ নেতা আব্দুস সত্তার, শুভঙ্কর সরকার, আশুতোষ চট্টোপাধ্যায়, আজাহার মল্লিক, রাসু দত্ত, দীপা দাস মুন্সী, নেপাল মাহাতো সহ আরও কয়েকজন বলার পর অধীর চৌধুরী বক্তব্য রাখেন। প্রত্যেকে একা লড়াইয়ের কথা বলেন। রাহুল ছাড়া সভাপতি মল্লিকার্জুন খাড়গে, সাধারণ সম্পাদক কেসি বেণুগোপাল ও এ রাজ্যের পর্যবেক্ষক এ চেল্লাকুমার ছিলেন বৈঠকে। প্রদেশের দাবি শুনে শুরুতেই রাহুল প্রশ্ন করেন, কত আসনে লড়ার ভেবেছেন? তখনই রাজ্যের বিয়াল্লিশ আসনের মধ্যে কুড়ি আসন দাবি করে বসেন নেতারা। হাসতে হাসতে রাহুল প্রশ্ন করেন, দলের কত শতাংশ ভোট আছে বাংলায়? কুড়িটা আসনের কথা বলছেন, কলকাতা বাংলার রাজধানী, আর তিনশো কিলোমিটারের মধ্যে কজন বিধায়ক আছেন? শোনার পরই সমঝে যান প্রদেশ নেতারা। কুড়ি থেকে আসনের দাবি বারোতে নামে। রাহুলের আরও বক্তব্য ছিল, গোল গোল কথা বলবেন না, বাস্তব ছবিটা দেখুন। একলা চলোর সওয়াল শুনেই রাহুল হাত তুলে জানাতে বলেন যে কে কোন পক্ষে, একলা চলো নাকি জোট। সূত্রে খবর, সেবা দলের সভাপতি রাহুল পান্ডে পরিস্থিতি বুঝে শুরুতেই জোটের কথা বলে দেন। যুব সভাপতি আজাহার আবার রাহুল প্রিয়াঙ্কাকে কলকাতা তথা রাজ্যে এসে সভা করার আবেদন করেন। রাহুল জানান, আসব, কিন্তু দলকে আগে তৈরি হতে হবে। আজাহারের জবাব, আপনার জন্য জান দিয়ে দেব। রাহুলের প্রতিক্রিয়া, জান চাই না, কর্মী চাই। প্রাক্তন ছাত্রনেতা আশুতোষ চট্টোপাধ্যায় দলের যুব ও ছাত্র সংগঠনের উপর জোর দেন। নেতৃত্ব পাল্টা প্রশ্ন করে, বাংলায় দলের প্রাক্তন ছাত্রনেতা বা বর্তমান ছাত্রনেতারা ছাত্র সংগঠনের কাজ কতটা করেছেন, কি অবস্থায় এখন সংগঠনের? আশু বলে দেন, এআইসিসি যেমন বলবে সেভাবেই প্রস্তুতি নেবে প্রদেশ।